আমি গর্বিত, আমি বাঙালি, আমি বাঙালি, আমি গর্বিত। বলছি না, পড়া-লেখা করে কোনো লাভ নাই, কারণ কোটার লাই যাই ভার্সিটির সামনে মৃত্যু হইতে হইব, কয়েকশো মায়ের কোল খালি হইব, কয়েকশো বাবার বুক খালি হইব। দরকার আছে এই হড়া লেখার? যে হড়া লেখার লাই জীবনে দিয়ে দেন লাগবো, তো আর জীবনের কোনো মূল্য আছে? আমরা স্বাধীন দেশের নাগরিক, কেন আমরা স্বাধীনভাবে আসেনি? হ্যাঁ, আঙ্গ অস্তিত্ব আছে, কিন্তু আমরা জীবিত নাই। আমরা জীবিত থাকলেও আঙ্গ ভিতরে অস্তিত্ব নাই। আমরা স্বাধীন দেশের নাগরিক, স্বাধীনভাবে আছি। সব কিছু খাইয়া লাইছে কুত্তা, বিলাতি কুত্তা। হ্যাঁ কইছি না, বিলাতি কুত্তা আন্নার কাছে থাকবো তো আন্নার সব কিছু থাকবো, ঘর বাড়ি টিয়া হইসা আর হড়া লেখা ওটা খালি বালি করে দেন, ওটা সুন্দর করে ব্যাগে ঢুকাই ক্যাঁত করে সেনগান মারি দেন, ব্যাস সাজছে। হড়া লেখার যে সার্টিফিকেটগুলা ওইগুলা ফাইল ওই আন্নার কাছে চলে যাবো, কারণ আন্নার কাছে বিলাতি কুত্তা আছে তাইলেই। আর আন্নার যদি মোড়া মোড়া মানে ইয়া মোড়া আলা ডান্ডা মোড়া আলা মামু থায়, তাহলে তো আর কোনো কথাই নাই। আপনি ইর মতো যাবেন, বীর বেশে যাবেন কলেজে ভার্সিটির মধ্যে, সিটের লাই কোনো টেনশন করুন লাগতো না। আর হড়া লেখা ওটার বই সুন্দর করে মারি সিটিপিন মারি দেন বইয়ের উপর দিয়ে, হড়া লেখা লাগতো না, আপনার সার্টিফিকেট এমনি ফুরফুরে চলিয়ে আইব। আর আমরা যখন সাধারণ পাবলিক আছি আর কি, আমরা আম পাবলিক মিডিল ক্লাসের ফ্যামিলির হোলাইন, আঙ্গ হড়া লেখা লাগতো না, আঙ্গ শুধু নিজের বামার দি ডাইনার দি লেখন লাগতো না, বামার দি নিজের নাম গান লিখতে লইব। আমরা কি করুম, অন্য দেশে যাই কামলা দিমু। আর আমরা যদি কিছু কই আঙ্গ হওয়া লেখা লই, তাইলে আর আঙ্গ জীবনের কোনো মূল্য নাই। আমরা হচ্ছি মশা, ঠাস করে মারলেই শেষ। আঙ্গ কেউ খোঁজও নিত না, খবর নিত না, আর আঙ্গুর লাই কেউ এগেনস্টে রুকি দাঁড়াইতো না, মানে কেউ বিরুদ্ধে কথা কইতো না। আর যাতে বিরুদ্ধে কথা কইবো হাতে থাকতো না, হেতার অস্তিত্ব থাকতো না, হেতার ফ্যামিলিও থাকতো না। যেমন কি আঙ্গ হাজারো ভাই হাজারো বোন মানে নির্ভুলে জীবন হারাইছে। যে বাপে নিজের রক্ত পানি করি কষ্ট করে নিজের মেয়ের মানুষ করছে, বড় করছে, 18 19 20 বছর হয়েছে মেয়ের, কিছুদিন পরে মেয়েরে বিয়া দিব, বাবার অনেক স্বপ্ন। যে বাবা ফুলের টোকা দেয় না মেয়েরে, ওই বাপের বুক খালি হয়ে গেছে। ওইরকম হাজারো বোন রাস্তায় পড়ে আছে, হাজারো বোনের লাশ দেখতে পারতেছে না তার বাবা মা, হাজারো বোন নির্ভুলে নির্দ্বিধায় নির স্বার্থপরতার মতো মায়ের খাই তাদের লাইফ শেষ।
হায় রে পড়া-লেখা, যে হড়ালেখার লাই জীবন চলে যাবে, দরকার নাই ওই হড়া-লেখা। স্বাধীন দেশ, এটা তো অনেক আগে স্বাধীন হয়ে গেছে, মাগার আমরা স্বাধীনভাবে নাই। হায় রে সোনার Bangladesh, আমি বাঙালি, আমি গর্বিত। হায় রে।